ও মনু, মুই তো মনে হয় টাওয়ার দিয়া পইরা সোজা বরিশালে আয়া পড়ছি। রাস্তাঘাট তো সব অচেনা লাগে। পেটে তো চুইয়া হাডুডু খেলে। বস কইছিল লাঞ্চ করাইবে, হেইয়ার আগেই তো এখানে আয়া পড়লাম। খিদা লাগছে রে। ওই তো একটা তিন চাকার সাইকেল দেখা যায়। ও রিক্সাওয়ালা ভাই, খাড়াও খাড়াও, মোরে একটু লিফট দাও। মোরে একটু গাড়িটা চালাইতে দেবা? মুই আগে বিমান চালাইতাম, তোমাগো এটা চালানি কোনো ব্যাপার না। নেন উস্তাদ, তয় আস্তে চালায়েন, আপনার শরীর তো মাশাউল্লাহ, রিক্সা ভাঙ্গেন না কিন্তু। আরে বেডা, মুই হইলাম পালোয়ান, মোর লগে কি এই ছোট সিট যায়? দেহি চিপা চাপা দিয়া বসা যায় কিনা। কিরে মনু, তোমাগো চাকা তো এখনই ফুইসা গেল, হাওয়াই তো নাই চাকার মধ্যে, কি গাড়ি বানাইছো? ইস, প্যাডেলটা তো পাপড়ের লাহান ভাঙ্গে গেল। ওস্তাদ, তোমাগো গাড়ি তো মজবুত না, লোহা লক্কর সব নরম।
ওরে মোর সর্বনাশ, মোর রুজি রোজগার শেষ। ওরে দানব, তুই নাম গাড়ি দিয়া।
মোরে ধমক দাও, মুই রাগলে কিন্তু খবর আছে, পুরা বরিশাল উল্টায়া ফেলামু। চুপ থাকো মিয়া। এই টিনের গাড়ি মুই আর চালামু না, এইটা দিয়ে এখন মুই ব্যায়াম করমু। দেখো মোর শক্তি। 1 2 3। শহরে জিম আছিল, গ্রামে নাই। এই রিক্সা দিয়াই সিক্স প্যাক বানামু।
দেখো দেখো।
পোলাপাইনটা কেমনে খুশি হয়, মুই তো হিরো হইয়া গেলাম এই গাঁও গ্রামের। আজকে তোরে মাইরা তক্তা বানামু। মোর রিক্সার 12টা বাজায় এখন ব্যায়াম করে, খাড়া তুই। ওরে বাবা রে, ভিন গ্রহের এলিয়েন রে ডরাই না, কিন্তু পাওনাদার রে বড় ডরাই। ভাগো, জান বাঁচান ফরজ।
গরমও কমবে, বজলু ভাইও খুঁজে পাইবে না, পানিতেই শান্তি।
আহ, কি শান্তি! বড়লোকদের কমু বরিশালে একটা রিসর্ট বানাইতে, পানির যা ঠান্ডা। কি রে হাঁস ভাই, তুইও কি আমার দলে জয়েন করবি নাকি? যা ভাগ এহান দিয়া, ডিস্টার্ব করিস না।
রিক্সা চালাইতে পারলাম না, এখন খেতে কাম করমু। ভাত তো খাওন লাগবো, পেটে আগুন জ্বলতাছে। গ্রামের বাতাসটা ভালোই, তয় এই কাপড় সামলায় রাখা বহুত কষ্টের কাম। প্যান্ট পইরাই ভালো আছিলাম।
উফ, পান্তা ভাত আর পোড়া মরিচ যা স্বাদ না, বিদেশ টাটা, মুই আর যাইতাম না।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো মনু, নাইলে বাড়ির থেকে আছাড় দিমু কিন্তু। আল্লাহ হাফেজ।